ওং নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আজ আমরা জানব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় ময়ূরের পালকের উপকারিতা বিষয়ে। এর উপকারিতা যে কতখানি আমি এই ভিডিওটিতে জানানোর চেষ্টা করব। আর এর উপকারিতা নিয়ে কোনো প্রকার দ্বিমত থাকার প্রশ্নই আসে না, কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই ময়ূরের পালককে তাঁর শীর্ষে ধারণ করেন। আর যদিও কিছু সংখ্যক মানুষের মনের মধ্যে এই বিষয়ে প্রশ্ন থাকে, তারাও এই পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন। কথা দিচ্ছি, আপনার মনের মধ্যে থাকা সমস্ত দ্বিধা কেটে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে ধারণ করা ময়ূরের পালকের উপকারিতা আপনি বুঝতে পারবেন। প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা একটা জিনিস ভেবে দেখুন তো, তন্ত্রশাস্ত্রে এই পালক ব্যবহার করে তান্ত্রিকেরা তাদের কার্য সম্পন্ন করেন। তারা এই পালক দ্বারা কোনো ব্যক্তিকে সম্মোহন পর্যন্ত করে থাকেন এবং অন্যদিকে এর দ্বারা অশুভ শক্তির থেকে রক্ষা পাবার জন্যও তারা ব্যবহার করেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এই পালকের কতটা ক্ষমতা। আবার আপনারা দেখবেন জ্যোতিষশাস্ত্রে এর ব্যবহার হয় ও আয়ুর্বেদেও এই পালক ব্যবহার করে বিভিন্ন দুরারোগ্য রোগ ও ব্যাধির দূরীকরণ করা হয়। প্রিয় ভক্তবৃন্দগণ, এই ভিডিওটিতে আমি ময়ূরের পালকের নয়টি উপকারিতা বিষয়ে বলবো। যদি আপনি এর একটিও সঠিক ব্যবহার করতে পারেন, তাহলে আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন শ্রীকৃষ্ণের অতি প্রিয় এই পালকের গুণ। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, আসুন জেনে নিই সেই নয়টি উপকারিতা এবং জেনে নিন তার সঠিক ব্যবহারটি আপনি কিভাবে করবেন। তার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং পুরো ভিডিওটি দেখার পর যদি আপনি উপকৃত হন তাহলে একটি লাইক করবেন।
প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা হয়তো দেখে থাকবেন অনেকের গৃহেই অশান্তি লেগেই থাকে। এর পিছনে কারণ কি আপনি জানেন? এর পিছনে প্রধান কারণ হল নেতিবাচক শক্তির প্রবেশ। দেখবেন আপনি যতই চেষ্টা করবেন শান্ত থাকার, কিন্তু এক নেতিবাচক শক্তি আপনাকে তা করতে দেবে না। ফলে আপনার গৃহে অশান্তির বাতাবরণ তৈরি হয়। প্রিয় ভক্তবৃন্দগণ, এর মুক্তির উপায়ও বাস্তুশাস্ত্রে দেওয়া আছে। সেখানে বর্ণিত আছে, যদি কোনো ব্যক্তি তিনটি ময়ূরের পালক দিয়ে তার গৃহের প্রধান দরজার সামনে জোরে জোরে নাড়ান বা বাতাস করেন, তার ফলে তার গৃহে সমস্ত নেতিবাচক শক্তি তার গৃহ থেকে দূরে চলে যায়। এবং শাস্ত্রে বর্ণিত আছে, ময়ূরের পালক গৃহের কোথায় কোথায় রাখলে গৃহের নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না এবং গৃহে ইতিবাচক শক্তির বিরাজমান হয়। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, আসুন জেনে নিই সেই নয়টি উপকারিতা। এক নম্বর হলো, যদি আপনি দেখেন আপনার কর্মক্ষেত্রে উন্নতিতে বাধাপ্রাপ্ত হচ্ছেন, তাহলে আপনি আপনার গৃহের প্রধান দরজার উপর সিদ্ধিদাতা গণেশজির মূর্তি রাখবেন এবং মূর্তির দুই পাশে ময়ূরের পালক অবশ্যই রেখে দেখুন, আপনার গৃহের নেতিবাচক শক্তির প্রভাব নষ্ট হয়ে যাবে এবং আপনার উন্নতি তখন দ্রুত গতিতে বাড়বে। আর যদি আপনার গৃহের প্রধান দরজা বাস্তুশাস্ত্রের বিপরীত দিকে হয়, তাহলে ময়ূরের তিনটি পালক রাখবেন। নাম্বার দুই, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার গৃহে কারো গ্রহের দোষ থাকে এবং আপনি কারো কাছে না গিয়ে বা অর্থ ব্যয় না করে শুধুমাত্র ময়ূরের একটি পালক নিন এবং সেটাকে গঙ্গাজল দিয়ে শুদ্ধ করুন, তারপর এক গোপন জায়গায় রেখে দিন যাতে সেটা কারো নজরে না পড়ে। এটা করতে পারলে দেখবেন আপনার গ্রহের দোষ দ্রুত কেটে যাবে। নাম্বার তিন, খারাপ নজর লাগা।
আপনারা দেখে থাকবেন অনেকের গৃহেই এটা হয়। যদি আপনার বা আপনার গৃহের কোনো বাচ্চার কোনো খারাপ নজর লাগে, তাহলে আপনি একটি ময়ূরের পালক নিন এবং তার শোবার বালিশের নিচে রেখে দিন এবং পরের দিন সকালে তা গোপনে কোনো নদী বা পুকুরে সেটা প্রণাম করে জলদেবীকে অর্পণ করুন। তাহলে দেখবেন আপনার বা আপনার গৃহের যে কোনো ব্যক্তির নজর দোষ থেকে মুক্তি পাবেন। নাম্বার চার, শাস্ত্র অনুযায়ী আপনার গৃহের কোনো বাচ্চা যদি পড়াশোনায় মন না থাকে বা মনে রাখার ক্ষমতা কম, তাহলে একটি ময়ূরের পালক নিন এবং তা মাতা সরস্বতীর চরণে রাখুন এবং পরের দিন সেই পালকটি তার বইয়ের ভিতরে রেখে দিন। তারপর থেকে আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন আপনার বা আপনার গৃহের বাচ্চার পড়াশোনায় কতটা একাগ্রতা এসেছে এবং মনে রাখার ক্ষমতাও বৃদ্ধি পাচ্ছে। নাম্বার পাঁচ, শাস্ত্র অনুযায়ী যদি আপনার কোনো শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করছে বোঝেন, তাহলে মঙ্গলবার দিন হনুমানজির সিঁদুর একটি ময়ূরের পালকে লাগান এবং পরের দিন তা কোনো নদী বা পুকুরে সেটা বিসর্জন করুন। তাহলে দেখবেন আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। নাম্বার ছয়, প্রিয় ভক্তবৃন্দগণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অধিকাংশ ব্যক্তিই দেখবেন সে যেটা চায় সে তা পায় না, বা দেখবেন কোনো কাজ শুরু করার সাথে সাথেই আপনি হয়তো অনেক সমস্যার দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছেন বা কোনো নতুন কর্মসংস্থানের জন্য চেষ্টা করছেন কিন্তু তা হচ্ছে না। তার জন্য শাস্ত্রে এর উপায় বলা হয়েছে। সেখানে বর্ণিত আছে, যদি আপনি কোনো রাধাকৃষ্ণের মন্দিরে গিয়ে ময়ূরের পালক প্রদান করেন এবং নিজের মনস্কামনা জানান, তাহলে তা পূরণ হবেই। আর যদি সামনে মন্দির নাও থাকে, তাহলে গৃহের মধ্যে যদি রাধাকৃষ্ণের মূর্তি বা ছবি থাকে, তাতেও আপনি ময়ূরের পালক প্রদান করে আপনার মনের ইচ্ছা জানাতে পারেন। নাম্বার সাত, এটা বর্তমান যুগে অধিকাংশ গৃহেই দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য বা আংশিক বিবাদ, এবং দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে ধীরে ধীরে ভালোবাসা কমে যাচ্ছে। তাহলে আপনি আপনার ঘরের দক্ষিণ পূর্ব দিকে এই ময়ূরের পালক যদি রাখেন, তাহলে ধীরে ধীরে সব বিপদ কেটে গিয়ে গৃহে এক সুখময় পরিবেশ তৈরি হবে। নাম্বার আট, এটা আমরা অধিকাংশ মানুষই চাই, সেটা হলো ধনসম্পদ বৃদ্ধি করতে। কিন্তু বর্তমান যুগে অধিকাংশ ব্যক্তি তার খরচ অধিক করে ফেলেন, ফলে তার অর্থাভাব দেখা দেয়। তাই অধিক খরচ থেকে বাঁচার জন্য ও অধিক অর্থপ্রাপ্তি লাভের জন্য শাস্ত্রে বলা হয়েছে, আপনি ধনসম্পত্তি রাখার জন্য একটি রাখার পাত্র করবেন এবং সেটিকে পশ্চিম দিকে রাখবেন এবং তার মুখটি যেন থাকে পূর্ব দিকে। এতে দেবরাজের আশীর্বাদ পাওয়া যায় এবং মা লক্ষ্মীর পুজোয় ময়ূরের পালক দিন এবং তারপর সেই পালকটি সেই পাত্রে রেখে দিন। তাহলে দেখবেন এর ফলে আপনার খরচের পরিমাণ কম হবে এবং গৃহে সুখ ও শান্তি দ্রুত ফিরে আসবে। নাম্বার নয়, আপনি কোনো শুভ দিনে একটি ময়ূরের পালক নেবেন এবং গৃহের এমন এক জায়গায় রাখবেন যাতে আপনার গৃহে আসা যে কোনো ব্যক্তির সেটার দিকে নজর যায়। তাহলে দেখবেন আপনার গৃহের নেতিবাচক শক্তি দূর হবে এবং শুধু আপনার নয়, আপনার গৃহের সমস্ত ব্যক্তির উন্নতি কেউ আটকাতে পারবে না। এর ফলে আপনার গৃহে সুখ শান্তি ও ধনসম্পদে ভরে উঠবে। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি শ্রীকৃষ্ণের প্রিয় এই ময়ূরের পালকের উপকারিতা আপনি বুঝতে পেরেছেন। অবশেষে আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন ও অবশেষে শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্তবৃন্দগণ ভালোবেসে ভক্তির সাথে কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।